নমস্কার বন্ধুরা, KHIRPAI NYCTA YouTube চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আপনারা যারা MS Word একদম সহজভাবে পুরোপুরি শিখতে চান তাদের জন্য আজকে নিয়ে চলে এসেছি MS Word Part 1। MS Word এর পরবর্তী পার্টগুলিও পরপর আসতে চলেছে, যেমন part 1, part 2, part 3, part 4, part 5, এইভাবে। বন্ধুরা, সহজ সরল পদ্ধতিতে MS Word শিখতে চাইলে অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে এবং আপনাদের বন্ধুদের সাথে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন, যাতে আপনার বন্ধুরাও খুব সহজেই MS Word শিখতে পারে। আর আমাদের পরবর্তী পার্টগুলি দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং নোটিফিকেশান অন করে রাখবেন। বন্ধুরা, আজকে MS ওয়ার্ডের প্রথম ক্লাস। এই ক্লাসে আমরা শিখব MS Word কি, MS Word কেন ব্যবহার করব, আর MS ওয়ার্ডের কোন অপশানটিকে কি বলে এবং তাদের কাজ কি। তো চলো বন্ধুরা, আজকের ক্লাস শুরু করা যাক। প্রথমেই জেনে নেব MS Word কি। MS ওয়ার্ডের পুরো নাম হচ্ছে মাইক্রোসফট ওয়ার্ড। তো এই মাইক্রোসফট ওয়ার্ডকে আমরা ওয়ার্ড প্রসেসিং সফটওয়্যার বলে থাকি। এই মাইক্রোসফট ওয়ার্ডের সাহায্যে আমরা কোনো ডকুমেন্ট, কোনো ফর্ম, কোনো রিজিউম, কোনো লোগো ডিজাইন, কোনো লেটার, কোনো বইয়ের কাভার, কোনো ই বুক, যে কোনো মার্কশিট, স্কুলের যে কোনো প্রজেক্টের ফ্রন্ট পেজ, কোনো ইনভিটেশন কার্ড, এছাড়াও কোনো ডকুমেন্টের কাজ আমরা ইজিলি এই মাইক্রোসফট ওয়ার্ডের সাহায্যে করতে পারি। এছাড়াও কোনো ডকুমেন্টকে আমরা সুন্দরভাবে সাজিয়ে তুলতে পারি কিন্তু এই মাইক্রোসফট অফিসের সাহায্যে। তো চলুন প্রথমেই দেখে নিই মাইক্রোসফট ওয়ার্ড কিভাবে ওপেন করব। মাইক্রোসফট অফিস ওয়ার্ড ওপেন করার অনেকগুলি পদ্ধতি রয়েছে। তো এখানে আমি পরপর তিনটে পদ্ধতি আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে মাইক্রোসফট ওয়ার্ড ওপেন করতে হয়। তো প্রথমেই আমাদেরকে ডেস্কটপের ওপর রাইট ক্লিক করতে হবে। রাইট ক্লিক করার পর এই যে নিউ অপশান রয়েছে, এখানে গিয়ে এখানে রয়েছে মাইক্রোসফট ওয়ার্ড ডকুমেন্ট, এই অপশানটাতে ক্লিক করতে হবে। ক্লিক করলেই কিন্তু এখানে একটি নিউ ডকুমেন্ট ফাইল তৈরি হয়ে গেল। তো এটার ওপর ডবল ক্লিক করলেই কিন্তু মাইক্রোসফট অফিস ওয়ার্ড ওপেন হয়ে যাবে। তো এইটা গেল একটা পদ্ধতি। তাছাড়া রয়েছে এই যে উইন্ডোজ এবং আর একসঙ্গে প্রেস করলে রান কমান্ড আসবে। তো এই রান কমান্ড আসলে এইখানে আমাদেরকে টাইপ করতে হবে উইনওয়ার্ড। একদম এখানে লেখা রয়েছে যেরকম, একদম প্রত্যেকটি অক্ষর কিন্তু ভালোভাবে মিলিয়ে দেখে টাইপ করতে হবে। WINWORD WinWord লেখার পর ওকে প্রেস করতে হবে, তাহলেই কিন্তু এখানে মাইক্রোসফট অফিস ওয়ার্ড ওপেন হয়ে যাবে। তো এই গেল দ্বিতীয় নম্বর পদ্ধতি। তো তিন নম্বর পদ্ধতিটা দেখিয়ে দিচ্ছি। তিন নম্বর পদ্ধতিটা হচ্ছে এইখানে সার্চ বক্স রয়েছে, এখানে সার্চ বক্সে যদি আমরা MICRO Microsoft word আমরা এখানে যদি লিখি, তাহলে কিন্তু এখানে দেখুন একদম ওপরে মাইক্রোসফট অফিস ওয়ার্ড 2007 চলে আসলো। অথবা এইখানে যে স্টার্ট মেনু রয়েছে এইখানে ক্লিক করেও কিন্তু এই সার্চ বক্সে গিয়ে আমরা যদি MICRO Microsoft Office Word যদি লিখি, তাহলে কিন্তু এই অ্যাপ্লিকেশন সফটওয়্যারটি চলে আসবে, মাইক্রোসফট অফিস ওয়ার্ড। তো এখানটাতে ক্লিক করলেও কিন্তু আমাদের মাইক্রোসফট অফিস ওয়ার্ডটি ওপেন হয়ে যাবে। তো তোমরা এখন এই যে মাইক্রোসফট অফিস ওয়ার্ড সফটওয়্যারটি দেখছো, এটা কিন্তু পুরনো ভার্সন, অর্থাৎ 2007-এর ভার্সন। এখন কিন্তু অনেক আর্লিয়ার ভার্সন আপডেট হয়ে গেছে। তো আমি তোমাদেরকে এই পুরনো ভার্সনেই শেখাবো, তার কারণ এই পুরনো ভার্সনে শিখতে অনেক সুবিধে। এইখানে যে অপশানগুলো রয়েছে বা এখানে যে মেনুগুলো রয়েছে, সেই মেনুগুলোতে আমরা ভালোভাবে শিখতে পারবো। তাই জন্যই কিন্তু এই পুরনো ভার্সনে তোমাদেরকে শেখানো হচ্ছে, যাতে তোমরা পরবর্তীতে নতুন ভার্সনে আপডেট হয়ে গিয়ে আরও ভালোভাবে কাজ করতে পারো। পুরনো ভার্সন এবং নতুন ভার্সনের ডিফারেন্স শুধু একটাই, পুরনো ভার্সনে যেসব অপশানগুলো রয়েছে নতুন ভার্সনেও সেই সমস্ত অপশানই রয়েছে এবং সেগুলো অনেক সহজভাবে রয়েছে নতুন ভার্সনে। তো তাই পুরনো ভার্সনেই কিন্তু শেখানো হচ্ছে, যাতে ভালোভাবে ডিটেলসে তোমরা শিখতে পারো। তো এইখানে মাইক্রোসফট অফিস ওয়ার্ড কিন্তু ওপেন হয়ে গেছে। তো এইটা হচ্ছে মাইক্রোসফট অফিস ওয়ার্ডের ইন্টারফেস। তো এই মাইক্রোসফট অফিস ওয়ার্ডের কোন অংশটাকে কি বলে সেটাই কিন্তু আজকে তোমাদেরকে দেখাবো।
তো চলো, এই সবার প্রথমে যে এই সাদা অংশটা রয়েছে বা সাদা রঙের যে বারটা রয়েছে, এই যে এই বারটা যেখানে লেখা রয়েছে ডকুমেন্ট 1 মাইক্রোসফট ওয়ার্ড, এই যে এই বারটাকে কিন্তু বলছে টাইটেল বার। টাইটেল বার কেন বলছে? কারণ আমরা যখন ডকুমেন্টটা তৈরি করব, তৈরি করে যখন সেভ করব, সেই ডকুমেন্টটার যে নাম দেওয়া হবে সেই নামটা কিন্তু এইখানে উঠে আসবে বা নামটা কিন্তু এইখানে আমরা দেখতে পাবো। তাই এটাকে টাইটেল বার বলা হচ্ছে। এখন রয়েছে ডকুমেন্ট 1। যখনই কোনো ডকুমেন্টকে আমরা সেভ করে দেব তখনই কিন্তু সেই সেভ করা নামটা কিন্তু এইখানে আমরা দেখতে পাবো। তো এইটাকে বলা হচ্ছে পুরো টাইটেল বার। আর এই টাইটেল বারের একদম ডান দিকে রয়েছে একটা মাইনাস চিহ্ন। তো এই যে মাইনাস চিহ্নটা রয়েছে এটা হচ্ছে মিনিমাইজ। এই মিনিমাইজ অপশানে ক্লিক করলেই মাইক্রোসফট অফিস ওয়ার্ডটা কিন্তু চলে গেল। এটা কোথায় গেল? এই যে নিচে টাস্ক বারটা রয়েছে, এই টাস্ক বারে কিন্তু এইখানে মাইক্রোসফট ওয়ার্ডটা চলে এসেছে। তো এইখানে যখন আমরা আবার ক্লিক করব তখন কিন্তু আবার মাইক্রোসফট অফিস ওয়ার্ডটা ওপেন হয়ে যাবে। তো তারপর এখানে যেটা রয়েছে এইটাকে বলছে রিস্টোর ডাউন। এইখানটায় ক্লিক করলেই কিন্তু মাইক্রোসফট অফিস ওয়ার্ডটা ছোট হয়ে যাবে। তো এইখানে ছোট হয়ে গেলে আমাদের সুবিধে কি না, আমরা একসঙ্গে যদি মাইক্রোসফট অফিস ওয়ার্ড এবং আরও একটা কোনো অ্যাপ্লিকেশনে কাজ করতে চাই তখন আমরা দুটোকেই কিন্তু বা দুটো অ্যাপ্লিকেশন সফটওয়্যারকেই কিন্তু পাশাপাশি রেখে কাজ করতে পারবো। তার জন্য কি করতে হবে, দুটো অ্যাপ্লিকেশন সফটওয়্যারকেই কিন্তু রিস্টোর ডাউন অপশানে ক্লিক করতে হবে। তারপর এই যে ডান দিকে এইখানটায় নিয়ে গেলে যে একটা দুদিকে আরো চিহ্ন আসছে, এইখানটায় ক্লিক করে আমরা ছোট করে দিতে পারবো। এই যে ওপরের দিকেও এইখানে যে অপশানটা রয়েছে এইখানে ক্লিক করে আমরা ছোট করে দিতে পারবো, বা এই দিকেও কিন্তু আমরা ক্লিক করে ছোট করতে পারি, বা এই দিকেও ক্লিক করে কিন্তু আমরা ছোট করতে পারি আমাদের নিজেদের পছন্দ মতো। তো এই যে টাইটেল বারটা রয়েছে এইখানটায় যদি আমরা মাউসে ক্লিক করে ধরে নিয়ে গিয়ে আমরা যেইখানে সরাতে চাই সেইখানেই সরাতে পারবো। তো এইখানে একটা অ্যাপ্লিকেশন সফটওয়্যার থাকলো, বা এই যে এই অংশটাতেও কিন্তু আমরা একটা অ্যাপ্লিকেশন সফটওয়্যার রেখে দুটো সফটওয়্যারেই কিন্তু আমরা কাজ করতে পারবো। তো এইটাই হচ্ছে রিস্টোর ডাউনের সুবিধে। তো আবার আমরা যদি এই রিস্টোর ডাউনে ক্লিক করি তাহলেই কিন্তু আবার ফুল স্ক্রিনে আমরা এই মাইক্রোসফট অফিস ওয়ার্ডটিকে দেখতে পাবো। তো তারপরেই রয়েছে ক্লোজ বাটন। এই ক্লোজ বাটনে ক্লিক করলে কি হবে না, মাইক্রোসফট অফিস ওয়ার্ডের যে সফটওয়্যারটি এটি সম্পূর্ণরূপে বন্ধ হয়ে যাবে। তো আমরা ক্লিক করলে এখানে সম্পূর্ণরূপে বন্ধ হয়ে গেল। তো আমরা আবার ওপেন করে নিচ্ছি। তো এই হচ্ছে মাইক্রোসফট ওয়ার্ডের টাইটেল বারের ডান দিকের যে তিনটে অপশন রয়েছে সেই তিনটে অপশনের কাজ। প্রথমটাকে বলছে মিনিমাইজ, তার পরেরটাকে বলছে রিস্টোর ডাউন, তার পরেরটাকে বলছে ক্লোজ। তারপর এই যে বাঁ দিকে যে এই তিনটে অপশন রয়েছে এইখানটাকে কিন্তু বলছে কুইক অ্যাক্সেস টুলবার। এই যে এই অপশনটায় ক্লিক করলেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখানে লেখা দেখাচ্ছে কাস্টমাইজ কুইক অ্যাক্সেস টুলবার। এই যে তিনটে অপশন রয়েছে এখানে, এই তিনটে অপশন হচ্ছে একটা সেভ, একটা হচ্ছে আন্ডু, আর একটা হচ্ছে রয়েছে রিডু। এই যে তিনটে অপশন আমাদের কাজের সুবিধার্থে বা আমরা যখন মাইক্রোসফট ওয়ার্ডে কাজ করি তখন যে অপশনগুলো আমরা বেশি ব্যবহার করে থাকি সেই অপশনগুলোকে কিন্তু আমরা এই কুইক অ্যাক্সেস টুলবারের মধ্যে আমরা রাখতে পারি। যেমন এইখানে তিনটে অপশন রয়েছে, আমরা যদি আরও কোনো অপশন বা আরও কোনো মেনু এখানে অ্যাড করতে চাই তাহলে এই যে ডাউন অ্যারোটা রয়েছে কাস্টমাইজ কুইক অ্যাক্সেস টুলবার, এই অপশনটাতে ক্লিক করতে হবে। তারপর এইখানে যে এই অপশন রয়েছে নিউ, ওপেন, এই যে টিক চিহ্ন দেওয়া আছে বা টিক মার্ক দেওয়া আছে সেভ অপশনটা, এটা অলরেডি এইখানে রয়েছে তাই জন্য টিক রয়েছে। এই যে একটা টিক, দুটো টিক, তিনটে টিক, এই তিনটে অপশনই কিন্তু এখানে রয়েছে, যার জন্য এগুলো টিক চিহ্ন দেওয়া আছে। বাকি যে অপশনগুলো রয়েছে এগুলো কিন্তু এখানে আসেনি বলে বা নেই বলেই কিন্তু আনটিক হয়ে রয়েছে। তো এখানের মধ্যে যদি আমরা ওপেনটাকে আমরা নিয়ে আসতে চাই তাহলে ওপেনটাতে টিক করে দিতে হবে, তাহলেই দেখুন এই যে ওপেন অপশনটা চলে আসলো। আবার যদি নিউ অপশনটা নিয়ে আসতে চাই তাহলে নিউ অপশনে ক্লিক করলেই তাহলেই দেখুন নিউ অপশনটা চলে আসলো। তো এইভাবে আমরা কিন্তু কুইক অ্যাক্সেস টুলবারে বিভিন্ন অপশন অ্যাড করতে পারি, আবার রিমুভ করতে পারি। যদি আবার আমরা এই দুটো অপশনকে রিমুভ করি তাহলে কি করতে হবে, এইখানটাতে ক্লিক করতে হবে, আবার এটাকে আনটিক করে দিতে হবে, তাহলেই কিন্তু আবার আমার ওই দুটো অপশন চলে গেল। এইবার এই যে এই অপশনটা রয়েছে, এই অপশনটাকে বলছে অফিস বাটন। এইখানে ক্লিক করলেই দেখুন এই যে সাব অপশনগুলো রয়েছে এখানে new, open, save, save as, print, prepare, send, publish, close, এই অপশনগুলো কিন্তু আমরা এই অফিস বাটন থেকে পেয়ে যাব। এই অফিস বাটনের যে এই অপশনগুলোর কাজ, এই অপশনগুলোর কাজ সম্বন্ধেও কিন্তু পরবর্তী যে ভিডিও আসবে সেই ভিডিওতে বা পরবর্তী যে পার্টগুলো আসবে সেই পার্টে কিন্তু ডিটেলস আলোচনা করা হবে। এইখানে যেমন অপশনটা রয়েছে প্রিন্ট অপশন, প্রিন্ট অপশনের কাজ কিন্তু প্রচুর।
প্রিন্ট কিন্তু খুব ভালোভাবে জানতে হবে এবং এই শুধুমাত্র প্রিন্টটাকেই নিয়েই কিন্তু আলাদাভাবে পরবর্তীতে ভিডিও বানানো হবে। তো এই গেল অফিস বাটনের কাজ। এই যে টাইটেল বারটা রয়েছে ওর ঠিক নিচে স্কাই ব্লু রঙের যে বার রয়েছে এই বারটাকে বলা হচ্ছে রিবন বার। এই রিবন বারের এই বাঁদিকে যে অপশানগুলো রয়েছে এইগুলোকে বলছে মেনু, এক একটা মেনু বা এগুলোকে এক একটা ট্যাব বলা হয়। এই যে home menu, insert menu, page menu, এই যে এক একটা মেনু রয়েছে এই মেনুগুলোকে এক একটা ট্যাবও বলা হয়, হোম ট্যাব বা ইনসার্ট ট্যাব। এই যে দেখুন হোম ট্যাবে যখনই ক্লিক করছি বা হোম মেনুতে যখনই ক্লিক করছি তখনই এর নিচে কিন্তু আলাদা আলাদা সাব মেনু আসছে এবং তার বিভিন্ন অপশান রয়েছে, যেমন ক্লিপবোর্ড, ফন্ট, প্যারাগ্রাফ, এখানে স্টাইল, এখানে রয়েছে এডিটিং। সেই রকম ইনসার্ট মেনুতেও রয়েছে pages, tables, illustration, link, header and footer, text, symbols. Page লেআউটেও কিন্তু সেই রকম একই অপশান রয়েছে, সাব অপশান রয়েছে এবং তাদের আরও ডিটেলস যে অপশানগুলো সেগুলো কিন্তু সব রয়েছে। তো এই যে নিচের এই অংশটাকে বলছে রিবন বার, রিবন বারের এইগুলোকে বলছে এক একটা মেনু বা এক একটা ট্যাব। তো তাহলে এই যে গেল এই প্রথমে একটা টাইটেল বার, তারপর এইখানে রয়েছে মিনিমাইজ, রিস্টোর ডাউন, ক্লোজ, এখানে রয়েছে কুইক অ্যাক্সেস টুলবার, এখানে রয়েছে অফিস বাটন এবং তার ঠিক নিচে রয়েছে রিবন বার এবং এই রিবন বারের বাঁ দিকে রয়েছে home menu, insert menu, page layout, reference, mailing, review, view. এই সমস্তগুলোকে এক একটা মেনু বলা হয় বা এক একটা ট্যাব বলা হয় এবং এই যে নিচের অংশগুলো এগুলোকে এক একটা সাব মেনু বলা হয়। এই যে তোমরা দেখো এই যে সাব মেনুগুলো রয়েছে, এই সাব মেনুগুলো কখনো কখনো আমরা যখন নতুন শিখি মাইক্রোসফট অফিস ওয়ার্ড, তখন কিন্তু এই সাব মেনুগুলো কাজ করতে করতে কোথায় চলে যায় বা উধাও হয়ে যায়। তো এইগুলোকে কি করে ফিরিয়ে নিয়ে আসতে হয়, তো দেখো এই যে ভিউ অপশান রয়েছে, এই ভিউ অপশানে আমি যদি ডবল ক্লিক করি সাব মেনুগুলো কিন্তু কোথায় চলে গেল বা কোথাও উধাও হয়ে গেল। তো এইগুলোকে নিয়ে আসতে হলে কি করতে হবে, এই যে ভিউ মেনুটা রয়েছে এখানে রাইট ক্লিক করে এই যে মিনিমাইজ the ribbon অপশানে টিক করা আছে, এই টিকটাকে কিন্তু আনটিক করতে হবে। তো এইখানে আনটিক করে দিলাম, দেখো সাথে সাথে কিন্তু সাব মেনুগুলো, প্রত্যেকের সাব মেনুগুলো কিন্তু চলে আসলো।
তো এই গেল ওপরের অংশগুলোর নাম এবং তাদের কাজ। এবং এই যে সাবমেনুগুলো রয়েছে, এই সাবমেনুগুলো প্রত্যেকটা মেনুর যে সাবমেনু রয়েছে, এই সাবমেনুগুলোর কিন্তু কাজ বা সাবমেনুগুলোর পুরো ডিটেলসে কাজ কিন্তু পরবর্তী যে পার্টগুলো আসবে সেখানে ডিটেলসে কিন্তু বলা হবে। তো তারপর এই যে সাদা অংশটা রয়েছে, এই সাদা অংশটাকে বলা হচ্ছে ওয়ার্ক এরিয়া। এই সাদা অংশটাকে বলা হয় ওয়ার্ক এরিয়া। এখানে আমরা কিন্তু সমস্ত ডকুমেন্টের লেখালেখির কাজ এবং তার ফরম্যাট এবং সেগুলোকে ভালোভাবে সুন্দরভাবে সাজিয়ে তোলার সমস্ত রকম কাজকর্ম কিন্তু এই সাদা অংশটা বা ওয়ার্ক এরিয়াতে কিন্তু আমরা করতে পারি। এই যে ওয়ার্ক এরিয়াতে একটা আয়ের মতো একটা কালো একটা দাঁড়ি ব্লিঙ্কিং করছে, এই ব্লিঙ্কিং করছে এই কালো দাঁড়িটাকে কিন্তু বলা হচ্ছে কারসার। এই কারসারটা লেখার যেখানে থাকবে সেইখানেই কিন্তু আমরা লেখালেখির কাজ করতে পারবো। এই কারসারটা যদি এই নিচে অংশ থাকে, আমরা কিন্তু লেখালেখির কাজ এখান থেকেই কিন্তু করতে পারবো। আবার কারসারটা যদি এই অংশে থাকে, এই অংশে কিন্তু আমরা লেখালেখির কাজগুলো করতে পারবো। তো এটা হচ্ছে কারসার। আর এই যে আয়ের মতো লেখাটা রয়েছে, এই আয়ের লেখাটা যে চারিদিকে সরছে বা চারিদিকে মুভমেন্ট করছে, এই আইটাকে বলছে মাউসের পয়েন্টার। এই পয়েন্টারটার সাহায্যেই কিন্তু আমরা ওয়ার্ক এরিয়া বা এই মাইক্রোসফট ওয়ার্ডে বিভিন্ন রকম অপশনগুলোকে সিলেক্ট করে কাজ করতে পারি। এইবার দেখে নেব এই যে ডান দিকের এই অপশনটা রয়েছে, এই অপশনটা কি এবং এর কাজ কি। এই ডান দিকের এই অপশনটার নাম হচ্ছে vertical scroll bar. Vertical scroll বারের কাজ কি? এই যে দেখুন, আমরা মাউসে করে ক্লিক করে ভার্টিক্যাল স্ক্রল বারটাকে নিচের দিকে নামাচ্ছি। দেখুন প্রথমে পেজ ওয়ানে ছিল, এখন পেজ টুতে চলে এসেছে। আবার উপরের দিকে নিয়ে যাচ্ছি, দেখুন এখানে পেজ ওয়ান চলে আসছে। এর কাজ হচ্ছে আমরা কোনো একটা ডকুমেন্টে যখন অনেকগুলো পেজে কাজ করে থাকি, তখন একদম ওপরের পেজ থেকে নিচের পেজে আমরা যদি তাড়াতাড়ি যেতে চাই, তাহলে এই ভার্টিক্যাল স্ক্রল বারটা ইউজ করে আমরা যেতে পারবো। এই ভার্টিক্যাল স্ক্রল বারটা আমরা এর জন্য ইউজ করি যে এক পেজ থেকে আরেক পেজে খুব তাড়াতাড়ি আমরা যেতে পারি। আর তার নিচেই রয়েছে এখানে হরাইজন্টাল স্ক্রল বার। এই হরাইজন্টাল স্ক্রল বারটার কাজ কি? দেখুন পেজের বাম দিক থেকে পেজের ডান দিকে সম্পূর্ণ অংশটা যদি ভালোভাবে দেখতে চাই বা ভালোভাবে কাজ করতে চাই, তাহলে কিন্তু এই হরাইজন্টাল স্ক্রল বারটা আমরা ব্যবহার করে থাকি। তো এই গেল ভার্টিক্যাল স্ক্রল বার এবং হরাইজন্টাল স্ক্রল বার। এরপর আমরা দেখে নেব এই যে নিচের অংশটাকে, এই নিচের অংশটাকে কি বলে? এই নিচের অংশটাকে বলা হয় স্ট্যাটাস বার। এই স্ট্যাটাস বারে কি থাকে? এই স্ট্যাটাস বারে থাকে এই যে দেখুন পেজ 2 অফ 2 লেখা রয়েছে, তার মানে এই ডকুমেন্টটার মধ্যে বা এই ফাইলটার মধ্যে দুটো পেজ রয়েছে এবং দুটো পেজের আমরা দ্বিতীয় নম্বর পেজে রয়েছি। আমরা যদি এই ওপরের দিকে যাই, ওপরের দিকে যে গিয়ে আমরা এই প্রথম পেজে কাজ করছি, এই প্রথম পেজে কাজ করলে এখানে দেখুন দেখাবে পেজ 1 অফ 2, তার মানে এই দুটো পেজের মধ্যে আমরা প্রথম পেজে রয়েছি। তো এখানে পেজের স্ট্যাটাসটা দেখাবে, এখানে ওয়ার্ড 0 দেখাচ্ছে, তার মানে আমরা কোনো ওয়ার্ড এখানে লিখিনি। তো আমরা যদি কোনো ওয়ার্ড লিখি তাহলে সেই ওয়ার্ডের সংখ্যাটা কিন্তু এখানে শো করবে, এই স্ট্যাটাস বারে ওয়ার্ডের সংখ্যাটা শো করবে। ধরুন আমি একটা লেখা লিখলাম। তো তোমাদেরকে একটা গুরুত্বপূর্ণ তথ্য জানিয়ে রাখি, মাইক্রোসফট ওয়ার্ডে কিছু ডিফল্ট লেখা থাকে, সেই লেখাটাকে আনতে হলে কি করতে হয় সেটা দেখে নাও। প্রথমে ইকুয়াল টু বা সমান চিহ্ন দিলাম, তারপর র্যান্ড কমান্ড দিলাম, RAND, RAND command দিয়ে ফার্স্ট ব্র্যাকেট শুরু এবং ফার্স্ট ব্র্যাকেট শেষ, তারপর এন্টার দিলাম, তাহলে কিন্তু অটোমেটিক একটা লেখা চলে আসলো, যেটা মাইক্রোসফট অফিস ওয়ার্ডের ডিফল্ট লেখা অটোমেটিক থাকে। তো এই লেখাটা যখনই আসলো তখনই দেখো ওয়ার্ডটা কাউন্ট হয়ে গেল। এই যে লেখাটার মধ্যে কতগুলো ওয়ার্ড রয়েছে সেটা কিন্তু এখানে কাউন্ট হয়ে গেছে স্ট্যাটাস বারে, 185টা ওয়ার্ড রয়েছে সেটা কিন্তু কাউন্ট হয়ে গেল। এর সাথে সাথে তার পাশেই রয়েছে ইংলিশ ইউনাইটেড স্টেটস, মানে এই লেখাটা আমরা কোন ল্যাঙ্গুয়েজে লিখছি বা কোন ফরম্যাটে লিখছি সেটা কিন্তু এখানে শো করছে স্ট্যাটাস বারে। তারপরে এখানে স্ট্যাটাস বারের ডান দিকে রয়েছে print layout, full screen reading, তারপর রয়েছে ওয়েব লেআউট, তারপর রয়েছে আউটলাইন, তারপর রয়েছে ড্রাফট। এই অপশনগুলো নিয়ে পরে ডিটেলসে আলোচনা করা হবে। আর বলে রাখি, এই যে এখানে অপশনগুলো রয়েছে পাঁচটা অপশন, এই অপশনগুলো কিন্তু এই ভিউ মেনু বা ভিউ ট্যাবেও কিন্তু রয়েছে। আমরা ভিউ ট্যাবে ক্লিক করলাম, তারপর দেখুন print layout, full screen reading, web layout, outline, draft, এই পাঁচটা অপশনই কিন্তু এখানেও রয়েছে। তো তারপর আসি জুম লেভেল। জুম লেভেলে জুম আউট রয়েছে আর জুম ইন রয়েছে। জুম ইনের জায়গায় প্লাস চিহ্ন রয়েছে, জুম আউটের জায়গায় মাইনাস চিহ্ন রয়েছে। আমরা জুম আউট যদি করতে চাই বা জুম ইন যদি করতে চাই তাহলে এই জুম লেভেলটাকে ইউজ করতে পারবো। এখন 200%-এ আমরা রয়েছি। আমরা যদি এই 200% থেকে জুম আউট করতে চাই তাহলে মাইনাসে ক্লিক করব, তাহলে কিন্তু 100%-এ চলে এলাম, জুম আউট হয়ে গেল। নর্মালি আমরা কাজ করে থাকি 100%-এ। তার থেকে যদি আবার জুম ইন করতে চাই তাহলে আবার প্লাস চিহ্নটা ক্লিক করলেই জুম ইন হয়ে যাবে। তো আমরা জুম ইন কত পর্যন্ত করতে পারবো? জুম ইন করতে পারবো 500% পর্যন্ত জুম ইন করতে পারবো।
এই যে জুম ইন করছি, দেখো 500 পর্যন্তই কিন্তু জুম ইন হলো, তার বেশি কিন্তু হবে না। আবার যদি জুম আউট করি 10% পর্যন্তই কিন্তু জুম আউট করতে পারবো। এই যে 10%, তার বেশি কিন্তু জুম আউট করা যাবে না। তো এই জুম লেভেলে zoom in R zoom out করা যায় 500 থেকে 10%-এর মধ্যে। তো এই গেল স্ট্যাটাস বার, স্ট্যাটাস বারের কাজ। তো এই যে এখানে আমরা এই র্যান্ড কমান্ড দিয়ে কিছু প্যারাগ্রাফ ডিফল্ট আমরা মাইক্রোসফট ওয়ার্ডে নিয়েছিলাম। এইখানে আরেকটা ছোট্ট জিনিস আমি দেখিয়ে দিচ্ছি। আমরা এইখানে তিনটে প্যারাগ্রাফ নিয়ে আসতে পেরেছি র্যান্ড কমান্ড দিয়ে। আমরা এই যে প্যারাগ্রাফগুলোকে কিন্তু মডিফাই করে নিতে পারি এই র্যান্ড কমান্ড দিয়ে। সেটা কিভাবে? এইখানে দেখুন, এই প্যারাগ্রাফটার উপরের দিকের প্যারাগ্রাফটার এখানে কিন্তু দুটো, এই যে এখানে একটা সেন্টেন্স, তারপর রয়েছে এখানে একটা সেন্টেন্স, তারপর রয়েছে এখানে একটা সেন্টেন্স, টোটাল তিনটে সেন্টেন্স রয়েছে। এখানে তিনটে প্যারাগ্রাফ রয়েছে এবং প্রত্যেকটা প্যারাগ্রাফে কিন্তু তিনটে করে সেন্টেন্স রয়েছে। আমরা যদি চাই এখানে 5টা প্যারাগ্রাফ নিতে এবং 4টে করে সেন্টেন্স নিতে, বা একটা প্যারাগ্রাফ নেবো সেখানে একটি সেন্টেন্স থাকবে, এইভাবে কিন্তু মডিফাই করে আমরা র্যান্ড কমান্ডের সাহায্যে প্যারাগ্রাফ এবং তার মধ্যে থাকা সেন্টেন্সগুলোকে মডিফাই করে নিতে পারি। সেটা কিভাবে নেব সেটাও একবার এই র্যান্ড কমান্ড দিয়ে দেখিয়ে দিই। এইটা প্রথমে মুছে নিই। প্রথমে সমান চিহ্ন দিলাম, তারপর র্যান্ড কমান্ড দিলাম, তারপর ফার্স্ট ব্র্যাকেট শুরু করলাম। এখানে যদি প্যারাগ্রাফ আমি 5টা কি 10টা যাই নিতে চাই সেই সংখ্যাটা এইখানে কিন্তু দিতে হবে। আমি 6টা প্যারাগ্রাফ নেব, তাই 6 দিলাম, তারপর কমা চিহ্ন দিলাম, তারপর আমি প্রত্যেকটা প্যারাগ্রাফে কটা করে সেন্টেন্স নিতে চাই সেটা দেবো। আমি যদি দুটো করে সেন্টেন্স নিতে চাই তাহলে 2 দেব, আমি যদি তার বেশি নিতে চাই বেশি দেবো, বা কম নিতে চাইলে কম দেবো। তারপর ফার্স্ট ব্র্যাকেট ক্লোজ করব, তারপর এন্টার দেবো। তাহলে কিন্তু আমাদের এইখানে 6টা প্যারাগ্রাফ চলে এসেছে এবং প্রত্যেকটা প্যারাগ্রাফে কিন্তু দুটো করে সেন্টেন্স চলে এসেছে। দেখুন প্রথমেরটাই এইখান পর্যন্ত একটা সেন্টেন্স আর এইখান পর্যন্ত একটা সেন্টেন্স। এইভাবে দেখুন প্রত্যেকটা প্যারাগ্রাফে দুটো করেই সেন্টেন্স রয়েছে এবং 5টা প্যারাগ্রাফ আমরা নিতে পেরেছি। এইভাবে র্যান্ড কমান্ড দিয়ে কিন্তু আমরা প্যারাগ্রাফ এবং সেন্টেন্সকে মডিফাই করে মাইক্রোসফট ওয়ার্ডে নিয়ে আসতে পারি।
তো এই ছিল মাইক্রোসফট অফিস ওয়ার্ড ইন্টারফেসের বিভিন্ন যে মেনুগুলো রয়েছে বা কোন অংশটাকে কি বলে, তার কি কাজ, তার একটা বেসিক ধারণা। আশা করি ভিডিওটি সম্পূর্ণ দেখার পর তোমরা মাইক্রোসফট অফিস ওয়ার্ড ইন্টারফেস সম্বন্ধে একটা বেসিক ধারণা পেয়ে গেছো। অফিস ওয়ার্ড নিয়ে আমাদের যে পরবর্তী পার্টগুলি আসতে চলেছে, সেই পরবর্তী পার্টগুলিতে বিভিন্ন মেনু বা বিভিন্ন সাব মেনু নিয়ে বিস্তারিত তোমাদেরকে ভালোভাবে শেখানো হবে এবং বিস্তারিত আলোচনা করা হবে, যাতে তোমরা মাইক্রোসফট অফিস ওয়ার্ডে এক্সপার্ট হতে পারো। এবং এই পরবর্তী পার্টগুলির নোটিফিকেশান পেতে অবশ্যই তোমরা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এবং এই ভিডিওটি অবশ্যই তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করে রাখবে, যাতে তোমাদের বন্ধুরাও মাইক্রোসফট ওয়ার্ডে এক্সপার্ট হতে পারে। আশা করি সম্পূর্ণ পার্টগুলি যদি তোমরা দেখো, মাইক্রোসফট ওয়ার্ড তোমরা ভালোভাবে শিখে নিতে পারবে। শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।